আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য খুব সুন্দর অরিজিনাল পাকিস্তানি, এটা হচ্ছে ইমরান মবিন টেক্সটাইল। ইমরান মবিন টেক্সটাইল পাকিস্তানি একটা ব্র্যান্ডের নাম, যেটা হচ্ছে অল উপমহাদেশ জুড়ে অনেক অনেক ফেমাস, বাংলাদেশ ইন্ডিয়াতে তো আরও বেশি ফেমাস। তো আজকে এই ড্রেসের যেই ডিজাইনগুলো থাকবে এগুলো প্রত্যেকটাই কিন্তু রেডি করা এবং সাইজ পাবেন। এখানে আমি একটা কালারের মধ্যে কিন্তু এই ড্রেসটা নিয়ে আসছি। মিনাকারি কাজ, স্টোনের কাজ, সিকোয়েন্সের কাজ এবং ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে। তো ড্রেসটা একটু দেখাই দিই আপনাদেরকে। সাইজ শুরু হবে হচ্ছে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। ড্রেসটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে, মানে সম্পূর্ণ ড্রেসটা অনেক অনেক বেশি গর্জিয়াস থাকবে, একেবারে ইনটেক। এই ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে মূলত গলার কাজটা, সম্পূর্ণ গলাটাই আমরা মিনাকারি কাজ করা পাচ্ছি এবং এগুলো কিন্তু স্টোন আর এগুলো হচ্ছে সিকোয়েন্স। আর হাতা যেটা আছে, হাতাটা চমৎকার প্যানেলে কাজ করা, এখানে কিন্তু একটা রেফেল কুচি ডিজাইনও আছে। আর সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা একটু দেখুন কতটা নাইস ডিজাইন থাকবে। এই ড্রেসটাতে অল ওভার কাজ করা আছে। আর এটার ফেব্রিক্সটা এখন যেহেতু গরমের সিজন চলতেছে, অতিরিক্ত গরমের জন্য এটা আপনারা নিতে পারবেন, যেটা হচ্ছে একেবারে রিয়েল সুতি ফেব্রিক্সের উপর আপনারা এই ডিজাইনটা পাচ্ছেন। তো দুপাট্টাটা একটু দেখাই দিই, এটা হচ্ছে কামিজটা থাকবে, দুপাট্টাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসেই দিব। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, দেখুন দোপাট্টাটাও কিন্তু অল ওভার কাজ করা আছে। আর এই ড্রেসের প্রাইসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এই কালেকশনটা পাচ্ছেন। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।